আমরা যেমন স্বৈরাচারের পতন ঘটিয়ে সক্ষম হয়েছি হুজুরের নেতৃত্বে, আগামীতে ইসলামের ঝান্ডা এবং পতাকা হুজুরের নেতৃত্বে বাংলার মাটিতে উড্ডীন হওয়ার আগ পর্যন্ত একজন মানুষ আমরা ময়দান ছেড়ে দেব না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ পীর সাহেব হুজুরের নেতৃত্বে গোটা বাংলাদেশের আলেম সমাজ যেমন ঐক্যবদ্ধ হচ্ছে, সাধারণ মুসলমানরা ঐক্যবদ্ধ হচ্ছে, দেশপ্রেমিক জনতা তারাও ঐক্যবদ্ধ হচ্ছে। দল মত নির্বিশেষে আগামীর বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, তাওহীদি মুসলমানদের বাংলাদেশ গড়ার জন্য পীর সাহেব হুজুরের যে অগ্রণী ভূমিকা রয়েছে, আমরা তার সাথে একাত্মতা ঘোষণা করছি এবং রাষ্ট্রে ইসলাম কায়েমের জন্য, দ্বীন কায়েমের জন্য যে কোনো সংগ্রামে আমরা হুজুরের সাথে থেকে দ্বীনের পতাকা, দ্বীনের ঝান্ডা এই মাটিতে উড্ডীন করেই ছাড়বো ইনশাআল্লাহ। আমাদের আন্দোলন ছিল, আছে, ভবিষ্যতে থাকবে। ততদিন পর্যন্ত আমরা এ হাল ছেড়ে দেব না। আমরা যেমন স্বৈরাচারের পতন ঘটিয়েছি, সক্ষম হয়েছি হুজুরের নেতৃত্বে, আগামীতে ইসলামের ঝান্ডা এবং পতাকা হুজুরের নেতৃত্বে বাংলার মাটিতে উড্ডীন হওয়ার আগ পর্যন্ত একজন মানুষ আমরা ময়দান ছেড়ে দেব না ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।